হ্যাঁ, অনন্য চিন্তয়ন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমম বহামহম। যে সমস্ত কায় মনোবাক্য দিয়ে আমার সমর্পণ, আমার চরণে সমর্পণ করে ভক্তিযোগে যুক্ত হয়েছেন, তার সমস্ত কিছু দেখভাল করার দায়িত্ব আমি গ্রহণ করেছি, আমি এগ্রিমেন্ট করেছি, আমি শর্ত নিয়ে, শর্তাধীন। যে কোনো কাজের একটা এ থাকে না, কি বলে, শর্ত প্রযোজ্য। কালকে সন্ধ্যায় একটা ইউটিউব দেখছিলাম, একটা লোক বুকে একটা কাগজ লাগিয়েছে, চড় মারলেই 200 টাকা পাবেন, আমাকে চড় মারবেন 200 টাকা পাবেন। দিয়ে রাস্তায় এরকম বুকে কাগজ নিয়ে একদম 100 টাকার কতগুলো নোট এই আঙ্গুলে সাজিয়ে দাঁড়িয়ে আছে। লোকে এসে পড়ছে, লিখে জানি আমাকে চড় মারুন 200 টাকা নিয়ে যান, আমাকে চড় মারুন 200 টাকা জিতে নিন। সবাই পড়ে বলছে, হ্যাঁ সে কি রে, তোমাকে চড় মারবো আমি 200 টাকা পেয়ে যাবো? বলছে হ্যাঁ, তাহলে মারি তোমাকে। ঠাস করে এটা চড় লাগিয়েছে, আমার 200 টাকা দাও, 200 টাকা দিয়ে দিয়েছে। আর নিয়ে খুব খুশি হয়েছে, যে যায় দেখে আমাকে চড় মারুন 200 টাকা জিতে নিন। চলছে সিরিজ। আর যত লোক চড় মেরে যাচ্ছে আর ঠাস ঠাস করে চড় মারছে, তার গাল ব্যথা হয়ে গেছে। ঠাস করে যখন মারে, ও কি ব্যথা পেল ভাই, 200 টাকা দাও, সঙ্গে সঙ্গে 200 টাকা দিয়ে দিয়েছে। একটা লোক দূর থেকে দেখছিল মজা, আরে চড় মারছে আবার ওকে টাকা দিচ্ছে, ও একে এসে দেখছে ব্যাপারটা কি, কাছে এসে পড়ছে, বড় বড় অক্ষরে লেখা আছে আমাকে চড় মারুন আর 200 টাকা জিতে নিন। নিয়েছেন। একটা লোক ঠাস করে মেরেছে, 200 টাকা পেয়েছে। তো বলছে বাহ ভালোই তো, আমার তো আজকে মোটামুটি আর কাজ করতে হবে না, বাজার ঘাট করে আরাম করে চলে যাব। এই আরেকটা চড় মারি না, তাহলে আবার 200 টাকা পাবো। তো লোকটা চলে যাচ্ছিল, ঘুরে এসে আরেকটা চড় মেরেছে। যেই চড় মেরেছে, যাকে চড় মেরেছে ওই যে লেখা ছিল আমাকে চড় মারুন, ও খেল খেল করে হাসছে হাসছে, এবারে জিতেছি। এই ওর হাতটা ধরেছে, টাকা দাও। তার মানে তুমি তো বলেছো চড় মারলে টাকা পাবে। ভালো করে দেখো কি লেখা আছে, নিচে ছোট ছোট করে লেখা আছে দ্বিতীয়বার চড় মারলে 40,000 টাকা জরিমানা। 40,000 টাকা দাও দাও। সব লোক ঘেরে গেছে, বলে দেখুন লেখা আছে শর্ত প্রযোজ্য, উপরে বড় বড় লেখা আছে চড় মারলেই 200 টাকা পাবেন, নিচে লেখা আছে শর্ত সাপেক্ষ যদি ডবল কেউ চড় মারে দ্বিতীয়বার তার 40,000 টাকা জরিমানা। হ্যাঁ, 40,000 টাকা জরিমানা নিয়ে চলে গেল, দারুণ ইনকাম আমার। শর্ত প্রযোজ্য, ভগবান শর্ত প্রযোজ্য করেছেন, শর্ত।
তুমি যদি আমাকে আমার চরণে যতটা ঝুঁকবে, যতটা আমাকে উজাড় করে দেবে, ততটাই উজাড় করে আমি তোমাকে দেব। শর্ত, শর্ত প্রযোজ্য। তাই এখানে বলছেন কাম দুগাঙ্গ্রি পঙ্কজ, কাম দুগাঙ্গ্রি যথাধিকারা বসিতার্থ সিদ্ধায়, তার অধিকার অনুযায়ী, তার যোগ্যতা অনুযায়ী আমি তাকে ততটাই দেব। তার যোগ্যতা, প্রভুপাদের যোগ্যতা ছিল, প্রভুপাদকে দিয়েছেন। প্রভুপাদ মাত্র ঘর থেকে বেরিয়েছিলেন প্রায় নিঃসঙ্গ, লোকবনহীন, পয়সাহীন, টাকা পয়সা সঙ্গে ছিলেন, মাত্র 40টা টাকা ছিল, যেখানে কলকাতা থেকে আমেরিকা যাচ্ছেন 40 টাকা নিয়ে। যা জাহাজে ফ্লাইট তো ছেড়ে দেন, জাহাজে টিকিট কাটার মতো পয়সা ছিল না, কিন্তু ভগবান কৃষ্ণ তাকে দিয়েছেন বিশাল বিশাল মন্দির, টাকা পয়সা। লোকে এখন বলে ইস্কনের আর অভাব কিসের, কিন্তু ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য তিনাকে ভগবান একদম নিঃসঙ্গ, নিঃশেষ করে দিয়েছিলেন। লোক বলছিল না, তার পরিবার তাকে ঘর থেকে এক প্রকার নির্বাসনই দিয়েছিলেন। তার থাকার জায়গা, খাওয়ার জায়গা কোথাও ছিল না। বৃন্দাবনে কোনো রকমে একটা আশ্রয় নিয়েছিলেন। এখানে যথা অধিকার বসে তার্থ সিদ্ধ সিদ্ধায়, সে সিদ্ধি লাভ করবে। আমরা তো এক প্রকার সিদ্ধি লাভ করছি, আমি অনেকবার বলেছি। হ্যাঁ, এই লোকে সাধারণত বলে ভক্তি জীবনে এলে নিরামিষ খেতে হবে, এটা ওটা অনেক রেস্ট্রিকশন, অত বাবা পারবো না। কিন্তু যারা আমরা ভক্তি জীবনে রয়েছে উল্টো, এত খাবার খাওয়া যায় নাকি, এত খাবার ঘরে তো থাকলে মাছ মাংস ওই বাঙালি একটু খানা খেতাম, এখন নিরামিষ খান্নার যে খাবার যে ভারী ভরি, বাঙালিপনা, South Indian, North Indian, West Indian, Chinese, Italian, এই এত খাবার খেতে খেতে লোভ লালসা বৃদ্ধি পেয়েছে। ধীরে ধীরে দেখা যায় যে অনিয়ন্ত্রিত ভোজন করার ফলে শরীরে বিভিন্ন প্রকার রোগ ব্যাধি, রোগ তো ধরবেই, সে প্রসাদ খাই আমরা বা মাছ মাংস খাই, যদি অনিয়ন্ত্রিত জীবনে, কেন গীতায় ভগবান বলেছেন যুক্ত আহার বিহারাস্য যুক্ত চেষ্টাস্য কর্মসু, যুক্ত। আহারটা ব্যালেন্স, যতটুকু শরীরে দরকার, না আমি ওভার ইটিং করব। তো কি হয়, রোগ ব্যাধি, বিশেষ করে সুগার, ডায়াবেটিস, তখন ডাক্তার নির্দেশ দেয় আপনি তেল মশলা বাদ দিয়ে সিদ্ধ খান। সে সিদ্ধ হয়ে কথাটা এলো। আমরা এখন ভোজনে সিদ্ধ হয়েছি, এখন সবাইকে সিদ্ধ খেতে হচ্ছে। প্রায় লোক দেখবেন এই সাদা সিধে খাবার খাই, আর মশলাদার খেতে পারি না। খেতে পারি না না, আপনাকে খেতে নিষেধ করা হয়েছে, আপনার জন্য রেস্ট্রিকশন। মানে আপনি সিদ্ধি লাভ করেছেন কিসে? খাবারে, সেই জন্য আপনি এখন সিদ্ধ খাবেন। আমাদের গুরুদেব বলেন, বেশি খাবি তো কম খা, কম খাবি তো বেশি খা। যদি বেশি খেতে চাও কম, বেশি দিন খেতে চাও কম কম করে খাও, আর অল্প দিন খেতে চাও বেশি করে খাও। কম খাবি তো বেশি খা, কম দিন বাঁচবে তো বেশি বেশি খা। তো সেটা এক প্রকার সিদ্ধি, খাওয়ার সিদ্ধি। আমার আর তেল মশলা খাওয়া নিষেধ, সিদ্ধ খাও। এটা সে সিদ্ধ না, জীবনের পূর্ণ সিদ্ধি লাভ করবে। ভগবদ্গীতায় অষ্টাদশ অধ্যায়ে উল্লেখ করা হয়েছে যে সকর্মণা তমর অর্ভচ্য, নিজের বৃত্তিগত কর্মের দ্বারা পরমেশ্বর ভগবানের আরাধনা করতে হবে। সেই জন্য চতুর্বর্ণ এবং চতুর আশ্রমের পদ্ধতি স্বীকার করা আবশ্যক। পৃথু মহারাজ তাই বলেছেন যে গুণই সকর্মভি, এই পদ্যাংশটি দ্বারা ব্যাখ্যা করা হয়েছে গীতায়। চতুর্বর্ণ মায়া সিস্টেম গুণকর্ম বিভাস, প্রকৃতির গুণ এবং সমস্ত গুণে সম্পাদিত বিশিষ্ট কর্তব্য কর্ম অনুসারে পরমেশ্বর ভগবান এই চাতুর্বর্ণ ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র সৃষ্টি করেছেন। সত্যগুণে অধিষ্ঠিত যে ব্যক্তি তিনি নিশ্চিতভাবে অন্যদের থেকে অধিকতর বুদ্ধিমান। তাই তিনি সত্য ভাষণ, ইন্দ্রিয় সংযম, মন সংযম, সুচিতা, সহিষ্ণুতা, আত্মজ্ঞান ও ভক্তিতত্ত্ব এই সমস্ত ব্রাহ্মণোচিত কার্যকলাপ অনুশীলন করতে পারেন। এইভাবে কেউ যদি প্রকৃত ব্রাহ্মণ রূপে ভগবানের প্রেমময় সেবায় যুক্ত হন, তখন তিনি জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধন করতে পারেন। তেমনি ক্ষত্রিয়দের কর্তব্য প্রজাদের রক্ষা করা, দান করা, নিষ্ঠা সহকারে রাজকার্যে বৈদিক ব্যবস্থা অবলম্বন করা এবং শত্রুর আক্রমণ প্রতিহত করার জন্য যুদ্ধ করতে নির্ভীক থাকা। ক্ষত্রিয় এইভাবে তার বৃত্তিগত কর্ম সম্পাদনের দ্বারা পরমেশ্বর ভগবানের সন্তোষ বিধান করতে পারেন। তেমনি বৈশ্য তার বৃত্তি সম্পাদনের দ্বারা খাদ্যশস্য উৎপাদন করে, গোরক্ষা করে। যখন অতিরিক্ত কৃষি উৎপাদন হয় তখন প্রয়োজন হলে বিনিময় করে ব্যবসা করার দ্বারা পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করতে পারেন। তেমনি শূদ্রের যেহেতু যথেষ্ট বুদ্ধিমান নয়, তাই তাদের কর্তব্য হচ্ছে সমাজের উচ্চ বর্ণের সেবায় যুক্ত হওয়া। সকলেরই লক্ষ্য হওয়া উচিত নিরন্তর কৃষ্ণের চিন্তায় মনকে নিয়োজিত করে পরমেশ্বর ভগবানের সন্তুষ্ট বিধান করা, তার বাণীকে সর্বদা ভগবানের প্রার্থনা নিবেদনে অথবা ভগবানের মহিমা প্রচারে নিযুক্ত করা এবং তার দেহকে ভগবানের প্রসন্নতা বিধানের জন্য ভগবানের সেবা সম্পাদনে যুক্ত করা। আমাদের শরীরে যেমন মস্তক, বাহু, উদর ও পা এই চারটি অঙ্গ রয়েছে, তেমনি মানব সমাজরূপী শরীরকেও গুণ ও কর্ম অনুসারে চারটি বর্ণে বিভক্ত করা হয়েছে। ব্রাহ্মণ ও বুদ্ধিমান মানুষদের মস্তকের কর্তব্য সম্পাদন করতে হয়, ক্ষত্রিয়দের বাহুর কার্য সম্পাদন করতে হয়, বৈশ্যদের উদরের কার্য সম্পাদন করতে হয়, শূদ্রদের পায়ের কার্য সম্পাদন করতে হয়। <clears throat> জীবনের এই কর্তব্য কর্ম সম্পাদনে কেউ উচ্চ বা নিচ নয়। বর্ণ বিভাগে উচ্চ ও নিচ বিচার রয়েছে, কিন্তু যেহেতু সকলের উদ্দেশ্য হচ্ছে এক, পরমেশ্বর ভগবানের সন্তুষ্ট বিধান করা, তাই তাদের মধ্যে কোনো ভেদ নেই। <clears throat> এখানে প্রশ্ন উঠতে পারে যে ভগবান যেহেতু ব্রহ্মা, শিব আদি দেবতাদের পূজ্য, তাহলে পৃথিবীর সাধারণ মানুষ কিভাবে তার সেবা করবে? এই কথা পৃথু মহারাজ যথা অধিকার নিজের যোগ্যতা অনুসারে শব্দটি দ্বারা স্পষ্টভাবে বিশ্লেষণ করেছেন। বোঝা গেল যে ভগবানকে আরাধনা করেন ব্রহ্মা, শিব, আমরা কি করে পূজা করব? তখন পৃথু মহারাজ বলছেন তোমার যোগ্যতা অনুযায়ী তুমি সেবা করো, যোগ্যতা অনুযায়ী। তিনি পত্রং পুষ্পং ফলং জল, পত্র ফুল ফল জল দিয়েও সন্তুষ্ট হন। অদ্বৈত আচার্য প্রভু সেই সেবা করে গেছেন, কেবল গঙ্গা জল আর তুলসী পাতা। আবার ভগবানের রাজকীয় সেবা পৃথু মহারাজ, অম্বরীশ মহারাজ, যুধিষ্ঠির মহারাজ করে গেছে সামর্থ্য অনুযায়ী। এটাকে আবার উল্টোভাবে কেউ যেন না নেয়, আমার সামর্থ্য আছে কিন্তু আমি কেবল জল ফল দিয়ে, তাই করছে লোকে। বড় বড় বাড়ি বানিয়েছেন, বড় বড় ধনী লোক, নিজের ভারী ভারী খাবার, সকালে টি ব্রেক, সকালে আসবে টিফিন, ব্রেকফাস্ট, মাঝখানে আবার নাস্তা, লাঞ্চ, সন্ধ্যাকালীন টিফিন, কি বলে প্রি ডিনার, প্রি লাঞ্চ। সারাদিন আমার কতবার ডায়েটিং রয়েছে, পাট পাট করে আমাকে খেতে হবে, আর এক এক সময় নতুন নতুন আইটেম। আর ভগবানের জন্য ওই ব্রাহ্মণ আসবে, ঘন্টি বাজিয়ে ওই নকুল দানা একটু পূজা করে চলে যাবে। হ্যাঁ, ভগবান বলছে না গো, আমি বলেছি পত্রং পুষ্পং ফলং তয়, ফল ফুল জল দিয়ে আমার সেবা করা যায়, সেই সঙ্গে এটাও বলেছেন ভগবান, তুমিও আমার প্রসাদ খেয়ে বাঁচবে, কেন ভক্ত তো ভগবানের প্রসাদ খেয়ে, তাহলে তুমিও জল ফল খেয়ে থাকো, আমাকে জল ফল খাওয়াবে, তুমিও জল ফল খেয়ে থাকো। বলছে না, আমি তো ওইভাবে থাকতে পারবো না। সেই জন্য ভগবান বলছেন হ্যাঁ হ্যাঁ, তুমি যা খাও, তুমি যা করো, তোমার মতো করে সেবা করো। যৎ করসি যদ অশ্নাসি যজ্জুহসি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। তুমি পাস্তা পিজা খাবে, মাঞ্চুরিয়া খাবে, বিরিয়ানি খাবে, হ্যাঁ, পুরি সবজি খাবে, পরাঠা খাবে, হ্যাঁ, একটু চাউমিন, আমাকে ভোগ দিয়ে খাও খাও। না আমরা তো চা খাই, আমরা ভগবান, হ্যাঁ অবশ্যই হার্বাল টি আছে, সব কিছু। একজন ভদ্রলোক বলছে, আমি মহারাজ আমি একটু মুড়ি খেতে পছন্দ করি, হ্যাঁ সকালে আর বিকালে মুড়ি খাই, আমি ভগবানই দিতে পারি? অবশ্যই ভোগ দিয়ে খাবেন। না বাইরের মুড়ি, হ্যাঁ আনুন, যদি সে ভালো হয় ভগবানকে দেওয়ার সময় একটু কড়াইতে মশলা মুড়ি বা ঝাল মুড়ি সুন্দর করে বানিয়ে একদম ভগবানকে দেবেন। আমার ঝাল মুড়ি শীতের দিনে সালাড মুড়ি খেতে পছন্দ, ভগবানকে দিয়ে খাও যোগ্যতা অনুসারে। সেই কথা পিতু মহারাজ যথা অধিকার নিজের যোগ্যতা অনুসারে শব্দটি দ্বারা স্পষ্টভাবে বিশ্লেষণ করেছেন। কেউ যদি নিষ্ঠা সহকারে তার কর্তব্য কর্ম সম্পাদন করেন তাহলেই যথেষ্ট হবে। ব্রহ্মা, শিব, ইন্দ্র, শ্রী চৈতন্য মহাপ্রভু অথবা রামানুচার্যের মতো হওয়ার প্রয়োজন নেই, যাদের ক্ষমতা নিশ্চিতভাবে আমাদের থেকে অনেক অনেক ঊর্ধ্বে। কোন শূদ্র পর্যন্ত যে প্রকৃতির গুণ অনুসারে প্রকৃতির নিকৃষ্টতম স্তরে অধিষ্ঠিত, সেই একই সাফল্য লাভ করতে পারে। নিষ্কপটে ভগবানের সেবা করে যে কোনো ব্যক্তি সার্থক লাভ করতে পারেন। এখানে বিশ্লেষণ করা হয়েছে যে সরল ও উদার হওয়া অবশ্য কর্তব্য। ভগবত ভক্তিতে সাফল্য লাভের জন্য জীবনের নিম্ন স্তরে স্থিত হওয়া কোনো অযোগ্যতা নয়। তিনি ব্রাহ্মণ হোক, ক্ষত্রিয় হন, বৈশ্য হোক অথবা শূদ্রই হোক না কেন, তার একমাত্র যোগ্যতা হচ্ছে সরল উদারতা ও নিষ্কপটতা। তখন উপযুক্ত সদ্গুরুর তত্ত্বাবধানে কর্তব্যকর্ম অনুষ্ঠানের দ্বারা তিনি জীবনের চরম সাফল্য লাভ করতে পারেন। ভগবান নিজেই সে কথা প্রতিপন্ন করেছেন। স্ত্রী বৈশ্য তথা শূদ্রাস তে অপি জানতি পরম গতিম। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র অথবা পতিতা স্ত্রী যিনি যাই হোক না কেন তাতে কিছু যায় আসে না। কেউ যদি তার মন, দেহ, বুদ্ধির দ্বারা কার্য করার মাধ্যমে নিষ্ঠা সহকারে ভগবত ভক্তিতে যুক্ত হন, তাহলে তিনি অবশ্যই সাফল্য লাভ করবেন, তার প্রকৃত আলোয় ভগবত ধামে ফিরে যাবেন। ভগবানের শ্রীপাদ পদ্মকে এখানে কামাদুঘাঙ্গ্রি পঙ্কজং বলে বর্ণনা করা হয়েছে, কারণ সকলের সমস্ত বাসনা পূর্ণ করার সমস্ত শক্তি রয়েছে। ভগবত ভক্ত এই জীবনেও সুখী, কারণ তারা জড়জাগতিক অভাবগুলি পূর্ণ হয় এবং চরমে তিনি তার দেহত্যাগ করেন, তখন তিনি নিঃসন্দেহে তার প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যান। তো আজকে এই দুটো শ্লোকই পড়লাম, অত্যন্ত সুন্দর আলোচনা। কালকে আমরা পরবর্তী শ্লোক থেকে আলোচনা করব। গীতা দানের ভাগ্যবান ভাগ্যবতী ব্যক্তিগণ: সাক্ষী জসওয়াল লখনৌ থেকে 3টে গীতা, অবিনাশ পাল বর্ধমান থেকে 108টি গীতা, অঙ্কিত কুমার পারিক 108টি গীতা দুবাই থেকে, মালিনী মমতাবতী দেবীদাসী 2টো গীতা উড়িষ্যা থেকে, ব্রজনাথ গৌরদাস 13টি গীতা অন্ধ্রপ্রদেশ থেকে, সুরেশ্বর শ্রীনিবাস দাস আমেরিকা থেকে 51টি গীতা, রীতা দেব আসাম থেকে 1টি গীতা, ধামেশ্বরী লক্ষ্মীপ্রিয়া মাতাজি 52টি গীতা।